এ আবু, তা দুপুরবেলা তুমি ওই পানি ঢেলে ভাত খাচ্ছ কেন? হ্যাঁ, পান্তা ভাত খাচ্ছ? এই কত কিউট। এ বাবা, এ বাবা, ফেলে দিয়েছো?
পড়ে গিয়ে।
পড়ে গেছে? এ বাবা, কতটা ভাত ফেলে দিয়েছে দেখো। সো ভিউয়ার্স, আমি আজকে যাচ্ছি সেই ছোট্ট বাচ্চার কাছে, যে বাচ্চাটা রেল লাইনের পাশে ছিল। যেহেতু তোমরা এত পরিমাণে কমেন্ট করেছো যে ওই বাচ্চার কাছে আবার যাও, গিয়ে ভিডিও করো। অনেক খোঁজ খবর পাওয়ার পরে যে এখন দেখেছি এই বাড়িতে নাকি ওই বাচ্চা দুটো থাকে। হ্যাঁ বাবু, হ্যাঁ বাড়িতে কেউ আছো? ঘরে দরজা দেওয়া কেউ নেই নাকি? ওপার থেকে মনে হয় খিড়কি দেওয়া। হ্যাঁ বাবু, কই বাড়িতে কে আছে? আমি কে আমার তুমি চিনতে পারবে না, ঠিক আছে? হাসা চিনতে পারবে। হাসা বাড়িতে আছে?
হ্যাঁ, পান্তা খাচ্ছি।
পান্তা খাচ্ছে? কই ভয় পাচ্ছে নাকি আমার দিকে? তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? ভাত খাচ্ছ? কই এখানে এসে দেখি, আমার কাছে এসো, একটু কাছে এসো। তা দুপুরবেলা তুমি ওই পানি ঢেলে ভাত খাচ্ছ কেন? হ্যাঁ, পান্তা ভাত খাচ্ছ? এই কত কিউট। সো ভিউয়ার্স দেখো, তোমরা এত পরিমাণে কমেন্ট করেছো যে এই বাচ্চার কাছে একটু যাও, গিয়ে একটু খোঁজ খবর নাও। মানে আজ থেকে 1-1.5 মাস আগে কথা আমি বলছি। আর যেহেতু আমি অনেক খোঁজ খবর নিয়েছি, তবুও এদের খোঁজ খবর মানে কোনো পাইনি। এই কদিন হচ্ছে এদের মানে যে যেখান থেকে একটা বয়স্ক লোক নিয়ে গেছিলো আমার কাছ থেকে, ওখানে একটু গিয়ে খোঁজ খবর নিয়েছি। নেওয়ার পরে আর তারপরে এই মানে হাসার খবর আমার দিয়েছে। হে বাবু হাসা, তুমি দুপুরবেলা পানি ঢেলে ভাত খাচ্ছ কেন? কি বলছো? অল্প খাচ্ছ? এটা তোমার মা রান্না করেনি?
মা মারা গেছে,
মা মারা গেছে? কি অবস্থা! কই এই খবরটা তো আমি শুনিনি আগের বারে। তা তোমার বাবা কোথায়?
কাজে গিয়ে বিয়ে করে আর আসেনি।
কাজে গিয়েছে, গিয়ে ওখানে বিয়ে করে আর আসেনি? কি অবস্থা! তা তোমরা এখানে থাকো কিভাবে? তোমার দেখাশোনা কে করে?
আমার দাদু।
তোমার দাদু? তা তোমার দাদু কই?
দাদু ভিক্ষা করতে গেছে।
ভিক্ষা করতে গেছে? তোমার দাদু ভিক্ষা করে?
হ্যাঁ।
কি অবস্থা দেখো এই সংসারে। তা এর মা মারা গেছে, তো আমি এর খবরটা তো আগে শুনি না। কি অবস্থা! হে, তা তোমার মা মারা গেছে, তাই এর কি জিজ্ঞাসা করবো, এ কি বলবে, এতটুকু একটা বাচ্চা। এ বাবু, তা তুমি রান্না করোনি? তুমি এত বড় মেয়ে তো রান্না করতে পারো তো?
হ্যাঁ পারি।
পারো? তা রান্না করোনি কেন?
শাক সবজি কিচ্ছু নেই তাই রান্না করি।
শাক সবজি কিছু নেই বলে রান্না করোনি? হাট বাজার আছে বাড়িতে?
না, কিচ্ছু নেই।
কিছু নেই? তা তোমরা খাও কি?
দাদু প্রতিদিন বাজার করে আনে, ওই খায়।
দাদু প্রতিদিন বাজার করে আনে, ওই খাও।
কি অবস্থা দেখো, আমি মানে এদের বাড়ি অনেক দিন আগে আসার কথা ছিল, কিন্তু এদের খোঁজ খবর নিয়েছি, পাইনি খোঁজ খবর। আমি অনেক জায়গায় খোঁজ খবর নিয়েছি। এই হাসান নিয়ে যখন একটা ভিডিও করেছিলাম রেল লাইনের কাছে, তখন ও রেল লাইনের কাছে একলা একলা ছিল, আর আমি মানে ওর নিয়ে এসেছি। ওখান থেকে ট্রেন যাতায়াত করছিল, তোমরা তো দেখেছো ভিডিওটা, অনেকে দেখেছে আর অনেকে দেখেনি। আর যেহেতু আমি ওই হাসান নিয়ে চলে এসেছিলাম, এনে এই পাড়াইতে একটু খোঁজখবর নিয়েছি, একটা মানে দোকানদারের কাছে জিজ্ঞাসা করেছি, দোকানদাররা মানে দাদুর খবর দিল, দাদু এসে নিয়ে চলে গেছে। তখন আমি অতটা গ্রাহ্য দিই না যে এদের বাড়ির ফ্যামিলির বিষয়ে কিছু জিজ্ঞাসা করব। পেয়েছি, ও দাদুর হাতে দিয়ে দিছি। তোমরা অনেকে কমেন্ট করেছো যে এর বাড়িতে আরেকবার যাও, যেহেতু আমি অনেক খোঁজখবর নিয়েছি, পাইনি, এর বাড়িতে যেহেতু যাব। আর এই কিছুদিন আগে আমি খোঁজখবর পেয়েছি, হাসার খোঁজখবর, মানে হাসার এই বাড়ির বিষয়ে একজন আমাকে বলেছে, তাই আজকের আমি চলে এসেছি এই হাঁসের কাছে। এখানে তোমার বাবা কোনো খোঁজখবর নেয় না তোমাদের?
না।
কোনো খোঁজখবর নেয় না? তোমার নাম কি?
সানিয়া।
সানিয়া।
হ্যাঁ।
তুমি স্কুলে পড়ো না?
না।
স্কুলে পড়ো না কেন? স্কুলে পড়ো না কেন, এত বড় মেয়ে? হ্যাঁ,
আমরা ভিক করে খাই, টাকা পয়সা নিয়ে ভর্তি করা।
ভিক করে খাও, টাকা পয়সা নেই, ভিক ভর্তি হওয়ার, সে কি? এই তাই এই স্কুলে, হাসা স্কুলে পড়ে? তারপর তুমি স্কুলে পড়ো? স্কুলে পড়ে? এই স্কুলে পড়ে?
হ্যাঁ, খিচুড়ি স্কুলে।
খিচুড়ি স্কুলে পড়ে? ও কি বলবো, এইসব অসহায় বাড়ি দেখলে মানে এত খেয়াল লাগে, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না এইসব ফ্যামিলি দেখলে। আচ্ছা, তোমার বয়স কত?
আমার বয়স 9 বছর হতে যায়।
হ্যাঁ, 9 বছর হতে যায়। আর হাসার বয়স কত জানো?
এর বয়স 4 বছর।
হ্যাঁ, হাসা 4 বছর বয়স। হ্যাঁ হাসা, তুমি আমার সাথে আমার বাড়িতে যাবে? হ্যাঁ না, যেহেতু আগের বারে পেয়েছিলাম, মানে রেল লাইনের উপরে পুরো এ বসেছিল, আর একটা ট্রেন তোমরা দেখেছো হয়তো ট্রেনটা কেমনভাবে স্পিডে যাচ্ছিল। আর যেহেতু আমি যখন নিয়ে চলে আসি, এর দাদু মানে আমার কাছে নিয়েছিল, আর নিয়ে যাওয়ার পরে মানে আমি তেমন এদের খোঁজখবর কিছু নিই না, যে এর বাড়ি কী আছে না আছে কিছু নিই নে। হ্যাঁ, তোমার দাদু প্রতিদিন ভিক করতে যায়? প্রতিদিন যায়? তোমরাও যাও নাকি?
আমরা মাঝে মাঝে যাই।
মাঝে মধ্যে যাও? ও কি অবস্থা! আমি শুধু এদের বাড়ির ঘটনাটা শুনে মানে এখন আমার যা মনে হচ্ছে, মানে আমি যখন এর পেয়েছিলাম তখন যদি এর খোঁজখবর আমি নিতাম তাহলে মনে হয় আমি এদের কিছু করে দিতাম, কিন্তু আমি মানে তখন অতটা খোঁজখবর অত গ্রাহ্য দিইনি, যেহেতু ওর দাদু নিয়ে গেছে, ওর দাদু আমি ভেবেছি ওর ফ্যামিলির হাতে তুলে দিছি, দিয়ে আমি মানে ফ্রি হয়ে গেছি। যেহেতু আমি তখন অতটা জানি না যে এরা এরকম অসহায় হালে থাকে, এদের বাড়ির ভিতরে এত ঘটনা আছে। আর আজকের এসে এই বাচ্চার কাছে আমি শুনলাম যে এর মা নাকি নেই, বাবা নাকি মানে বাইরে গিয়ে বিয়ে থাবা করে ওখানে আছে, এদের কোনো দেখাশোনা করে না। হ্যাঁ, তা তোমাদের এখানে প্রধান মেম্বাররা কেউ সাহায্য করে না?
আমার দাদু জানে।
কি বলছো?
আমার দাদু জানে।
তোমার দাদু জানে, তুমি জানো না?
না।
এতটুকু বাচ্চারা এরা প্রধান মেম্বারের বিষয় কি বুঝবে? যাই হোক, হ্যাঁ এই বাবু, এই আমার বাড়িতে যাবে? এই এই কেমন হাত দিচ্ছে কেন? কত সুন্দর বাচ্চা দেখো। এই তোমার দাঁত কোথায় গেছে?
দাঁত ভেঙে গেছে।
কি বলছো?
দাঁত ভেঙে গেছে।
দাঁত ভেঙে গেছে? খুব বাবা, আমার সাথে আমার বাড়িতে যাবে? এই দিদি ক্যামেরায় হাত দিচ্ছ কেন? আমার বাড়িতে যাবে? আমার বাড়িতে? হ্যাঁ,
তুমি কে?
আমি কে? আচ্ছা, যেহেতু বলা হয়নি আমি কে, মানে আমি মানুষের সাহায্য করি, বুঝতে পেরেছো? আমি মানুষের সাহায্য করি, গরিব অসহায়দের সাহায্য করি। আর যেহেতু এই তোমার এই ভাই হাসা রেল লাইনের কাছে একবার ছিল, মানে একদিন রেল লাইনের কাছে ছিল, রেল লাইনের উপরে পুরো যেখান থেকে ট্রেন যাতায়াত করে ওখানে ছিল। আর আমি গিয়ে এই হাসা নিয়ে আর চলে এসেছিলাম, এসে তোমাদের পাড়ায় খোঁজখবর নিয়েছি। তা একটা দোকানদারে জিজ্ঞাসা করেছিলাম, আর দোকানদারটা হচ্ছে গিয়ে মানে দাদুর খবর দিয়েছে, মানে তোমার এই যে বয়স্ক দাদুটা, দাদু এসেছিলো, এসে আর নিয়ে চলে গেছিলো। তখন আমি অতটা খোঁজখবর নিই নে যে হাসার না মানে মা বাবার খোঁজখবর কিছু নিই নে, জানি ও দাদু নিয়ে চলে গেছে, তাহলে আমি খোঁজখবর নিয়ে কী করবো। যাই হোক বাবু, তা তুমি কিছু খাওয়া দাওয়া করেছো?
না, এই ছোট ভাইটা খেয়েছে, একটুকুনি পান্তা ছিল।
একটুকুনি পান্তা ছিল ওই তোমার ভাই খেয়েছে, তা তুমি কিছু খাবে না?
আমি সন্ধ্যেবেলা রান্না করে খাবো।
সন্ধ্যেবেলা রান্না করে খাবে? কি অসহায় বাচ্চা দুটো দেখো গো। মানে দাদু থাকলে দাদুকে তোমাদেরকে দেখাতাম, যেহেতু আমি পরে একদিন আসবো, এসে দাদুর সাথে আমি কিছু কথাবার্তা বলবো। আর আজকের যেহেতু এসছি, আর আমি কোনো খাবার দাবার কিছু নিয়ে আসি না যে এদের দেবো। যাই হোক, আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই শোনো, আমি কিছু টাকা তোমার দিয়ে যাচ্ছি, তোমার দাদু আসলে তোমার দাদুর হাতে দেবে, ঠিক আছে? বাজারঘাট কে করে, তুমি না তোমার দাদু? হ্যাঁ, তোমার দাদু।
আমার দাদু।
তোমার দাদু যেহেতু বাজারঘাট করে, আমি যে টাকাটা দেবো টাকাটা নিয়ে তোমার দাদুর কাছে দেবে, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও, কি অসহায় দেখো, যেহেতু আমি অল্প কিছু টাকা দিয়ে যাই, যখন ওর দাদুর সাথে দেখা করবো দাদুর হাতে বেশি টাকা দেবো। এত অসহায় বাচ্চারা থাকে, মানে দেখলে যা মানে চোখে পুরো জল চলে আসে এইসব অসহায় বাচ্চাদের দেখলে। যেহেতু আমি এর বাচ্চারা যখন আমি এর দাদুর হাতে দিই তখন আমি অতটা গ্রাহ্য করি না যে এদের বাড়ির মধ্যে এরকম অসহায় হয়ে আছে, যে এর মা নেই, বাবা নাকি বাড়ি বিয়ে করে আছে, এদের দেখাশোনা করে না, এর দাদু নাকি ভিক করে এই দুটো নাতি এই দুজনার দেখাশোনা করে দাদু, তাই তো বাবু? আচ্ছা দাঁড়াও, হ্যাঁ নাও, এই টাকাটা রাখো, রাখো হাতে রাখো। তোমার দাদু আসলে এই টাকাটা তোমার দাদুর হাতে দেবে, ঠিক আছে? যদি তোমার দাদু বলে যে টাকা কে দিয়েছে তখন কি বলবে?
একটা লোক।
হ্যাঁ?
একটা লোক।
আচ্ছা ঠিক আছে, ওরমভাবে বলবে। আর আমি কাল আবার আসবো, ঠিক আছে? এসে তোমাদের আবার দেখা যাবো, আর তোমার দাদুর সাথে আমি কথা বলবো, ঠিক আছে? আর এদের ঘর বাড়িটা দেখো, ঘর বাড়ির পরিস্থিতি দেখো, যেহেতু ভোল্টেজটা একটু কম। দেখি বাবু একটু সাইডে যাও। এই যে এই ঘর বাড়ি, এই ঘর বাড়িটার অবস্থা দেখো। এখানে দাদু আর এই নাতি আর এই নাতনি দুজনা নিয়ে এরা তিনজন এখানে থাকে। যাই হোক আবু, তাহলে আমি আসি, হ্যাঁ? ভালো থাকবে আবু, হাসা ভালো থাকবে, হ্যাঁ? আবার আমি আসবো, এসে তোমাদের দেখাশোনা করবো, বুঝতে পেরেছো? এদিকে তাকাও, এদিকে এইদিকে তাকাও, কত কিউট বাচ্চা দেখো, এত সুন্দর বাচ্চা আর এরকমই অসহায় হালে থাকে। যাই হোক, ভালো থাকবে, হ্যাঁ? আসি তাহলে।